আল্লাহ আল্লাহ বিসমিল্লাহ করে আড্ডা বাজার যাইতাম গিয়ে কন দি যাইম কেন যাইম ব্যাগ কিছু আন্না করে দিয়া মানে আল্লাহ দয়া যারে হুরাটা ভিডিও চাইবেন, বহুত স্মৃতি আছে এই ভিডিওটার মধ্যে আমি তুলি ধরগুম। এই জিদার অবস্থা দেখছেন নিয়ে উল্টা দুপুরকে কন্তন জায়গা আপ কতক্ষণ হাড়ি লয়েছে, একটা কথা কইলে হারামো কথা শুনে না, জিয়ান দিন আসলে কুড়া হিয়ান দি চালাই দেয় খুঁড়া। আবার মনে মনে চিন্তা করি হাতারে কই লাভ আছে নি, আই ছোট থাকতে যা যা করছি আর ছোট ভাইও অনকা তা তাই করতে আছে। শৈশবকালে যারা এরম না হাংনা হাংনা গাবডি খাইতেন অবশ্যই কমেন্ট করে জানাই দিবেন। আর আই তো এই দিন এলে গাব গাছের তুলে নামতাম না। ছোট ভাই নুরাদের টুঁড়ার আগার মধ্যে বোতল একটা বান্ধি ক্যাশ কেসি হুকেটি ধরে, যদি বিশ্বাস করেন এই ক্যাশ কেসি হুকেটি নিয়ে জ্বালা মাথা উড়া জ্বালা ফালা হয়ে গেছে। আন্নে গো আল্লাহ দোয়া আনারা শুধু অল্প কত নজর করে সাইথানি ডারে কি শাস্তি দেই। দুই কিনা দিয়ে হেডফোন দুইটা লাগাই দিয়ে ডিজে গান চালাই দিছি, আর মনে মনে কইতাম আছি সারাদিন ক্যাশ কেসি করো সারাঙ্গ মাথাটা ধরা আলাস। এবারকার ডিজে গানের তালে তালে তোমার কানের ফদ্দা মদ্দা হাড়া আলাই, এটাই হয়েছে তোমার থেরাপি। শা শা করে চলিয়ে এলাম আজির হলো বন্ধু সজীব বেটারে বেনে ফোন দি কইছি তুই টাইম তো আজির হলো চলিয়ে এস তোরে লই আড্ডা যাই। উমা হেতা তো অন আইজনের নাম গন্ধ নাই। আধা ঘন্টা বই অপেক্ষা করণের হরে দিতে আইসে আইতে মুরালি বেট কি একটা দেরি হয়েছে। আই গেলাম যে কিতার তোর আইতে তো দেরি হয়েছে কিলে, হেতে কো দেরি করলে তো লেট হইবে। বাতি যে রাকিবের কথা আর কিতা কই, হেতে তো হইছে ফেডারেশন আর দূর কিতা কই, হেতে তো হইছে প্রেসিডেন্ট, দিনে দুইটা বাজে উঠে ঘুমে তাই হইছে না চোখ ডলে কেনে। কিরিং করে চলি এসি বাক্সার বাজার, তো এনারা শুধু চাইতে চান আই আঙ্গো বাইতুন আড্ডা বাজার কেনে যায় কোন দিয়ে যায় ব্যাগ কিছু আন্না করে দিয়ে আইও। এই বাক্সার বাজারের উত্তর দিয়েছে মুগগাঁও, আর মুগগাঁও হয়েছে আর নানার বাড়ি। আই ছোট তুন বড় হয়েছে আর নানা গো বাড়িতে। এই বাক্সার বাজার আর বহুত স্মৃতি আছে। আর হিসি দিয়ে আনারা যে হুটে দেখতে আছেন হুরের হুবাড় হয়েছে ওয়াবালি নানা গো বাড়ি। হেতা গো বাইতুন দেয় কত বগাসাও হাড়ি লই গেছি, আল্লাহ ছাড়া কেউ জানে না। কিরিং করে চলিয়েছি হইলে আন্না করতুন আজ একটা হেসা কথা কইতাম আছে, যে সময় মুগগাঁও স্কুলে হড়ালিয়া করতাম, মনে করেন যে সপ্তাহ তিন দিনে স্কুলে ক্লাস করতাম আর চার দিনে হুলের উর্ফে ক্লাস করতাম। বড়খালের হাড়ের মধ্যে এই বাঁশ মুড়ি দিয়ে আর একটা কথা মনে হয়ে গেছে, এই বয়সে যত রাজ্যের বাঁশ খাইছি সবটি যদি গুছাই রাখতাম হয়তো একটা তিতুমিরের বাঁশের কেল্লা বানাইতে আইতাম, আর নইলে একটা সঙ্গ বানায় চান্দের দেশে যাইতাম আইতাম। হইলে হারু নরন্দুরের কাছাকাছি চলি আইছি, আর মনে মনে ভাবতাম আছে কি দমকার রাস্তার মধ্যে আছি না ব্যালেন্ডার মিশিং এর ভিতরে আছি। হাকুরের কাছাকাছি আইছি, আর এতে ভাই তিনটা ভূত করে হুন্ডা একটা অটো সামনে দিয়ে আনি খাড়ো করা দিছে, হাত নাই তলে দিছে মোড়া। যে গেলাম কিতা হয়েছে ভাই, হেতারা কয় আন্নে হালকা ওয়াশ ভাই ননি আন্নে দে তাড়াতাড়ি হুন্ডাটা টান দিয়ে আইছে। আই কইলাম আও ভাই আর নাম হালকা ওয়াশ না, আর নাম হয়েছে হৃদয়। আইতে আইতে চলি আইছি হাকুরের হসুম মাথা, তখন কাছে হুলটার মধ্যে নামছি, এই হুলের নাম হলে আন্নে কোকে আর হসম খাড়ু যাবে, আল্লাহ দোয়াই কেউ ফ্যান ট্যান বড় আলাইয়েন না। এই হুলের নাম হয়েছে হাকুর ডাকাইতের হোল। অসিদ্ধা বাজারটা হার ওই খাটলা আইয়ে নজর করি এই আল্লাহর ঘর মসজিদটা দেয় আয় অটোতুন একটা লাভ দিন আমি গেছি, দেখছেন নি কত সুন্দর মসজিদ। মসজিদের সামনে আবার ঈদের নামাজ হরণের লাই বিশাল বড় একটা ঈদগাহ আছে। মনে মনে নিয়ত করিয়ে লাইছি আল্লাহ যদি আরে হয়াতে তুমি বাঁচাই রে একদিন এই মসজিদটার মধ্যে যাই জুমার নামাজ হড়গুম। গ্রামের এই সবুজ শ্যামল দৃশ্য আসলে আঙ্গুতুন ভালো লাগে না, কিন্তু যে প্রবাসী ভাইয়েরা বছরের পর বছর বিদেশের মাটি ধরে রয়েছে, এই দৃশ্যটি দেখলে হেতাকে কলজেটার মধ্যে খাবুত করে উঠে। আর এই যে রোজার মাস যাইতে গিয়ে আছে, আরে মা রাতের ইফতারি কত যে মিস করে। ইবেল ভাইয়ের নমুনাটা দেখছেন নি, আবার I they আনলকে সেদিকে গেছে, কয় আন্নারে কইলাম কন মুজেতেন, আন্নে কন মুজে নাই, কইলাম দে ওই মিয়া কিছু চিনিনি, আই আইছি আতকা আরে কয় বাত খা। হাবিব ভাইয়ের অবস্থাটা দেখছেন নি, এই বাজারের মাঝখানে মানুষের চিপা যাবার ভিতরে হেবটার ইন্টারভিউ অনেক শুরু করছে। এই দিতে আল্লাহ আল্লাহ করে চলিয়েছে জিয়ানো আয়নের কথা হিয়ানো আড্ডা নিউ কম্পিউটার এন্ড ট্রেনিং সেন্টারে। এই প্রতিষ্ঠানের মালিক হচ্ছে শফিকুর রহমান ভাই, খুব ভালো মনের মানুষ। হেবটা যে ইফতার পার্টির আয়োজন করছে, আরে দাওয়াত করছে, ইয়াল্লাহ আই আড্ডা বাজার গেছি। তো এই আড্ডা নিউ কম্পিউটার এন্ড ট্রেনিং সেন্টারও যাইলে আপনারা কি কি সুযোগ সুবিধা পাইবেন আই কই আপনারা শুনেন। জন্ম নিবন্ধন, N I D card, passport, police clearance, vaccine টিকা, বিএমটি রেজিস্ট্রেশন, প্রবাসী ট্রেনিং, আরো অসংখ্য আবেদনের সুযোগ সুবিধা আছে। হেতাগো অবস্থাটা দেখছি নি আপনারা কত নজর করেছেন না, লেবুও তো এনে চিপে না, হেতারা আর জেনে চিপা শুরু করছে, একে সমানে ছবি উঠাইতে আছে। আসলে এটাই ভালোবাসা, আর আপনাকে ভালোবাসার কারণে আজ যাই দূর পর্যন্ত আইতে পারছি। সবাই আল্লাহ দোয়া করিয়েন। আসরের নামাজটা হড়ে শফিক ভাই, ইকবাল ভাই, হাবিব ভাই আমরা ব্যাগে কদূর আড্ডা বাজারটার মধ্যে আইতাম বলি বাহার হইছি। এই বাজারের কোনো আগা মাথা নাই, এটা হাতাইলে বাতের হাইলে আস্তে আস্তে ইফতারের সময় হয়ে যাইতে আছে। হুজুরে আই লম্বা করে মুনাজাত ধরে ব্যাগ এল্লা দোয়া করতে আছে, ভাইয়ের প্রতিষ্ঠানটা লাইয়ে দোয়া করতে আছে। ইফতারি সামনে লই বই রয়েছি, উড়ানি তো হড়ি যেতে গিয়েছে। আর মনে মনে কইতাম আছি হুজুরে কত না আল্লাহু আকবার কইবো আর খানাটা স্টার্ট করগুম। ওরে আল্লাহর কি সাঁজ কইতে দেরি হয়েছে আর হুজুরে আজান দিতে দেরি হয় না, নগদে ব্যাগ আমরা খানা শুরু করছি। তো আর কি আনারা তারা এত খুব ধৈর্য সহকারে হুরাটা ভিডিও চাইছেন, আন্না করে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের প্রতি খেয়াল রাখবেন, ফেসটা ফলো দিয়ে সঙ্গে থাকবেন। আল্লাহ হাফেজ।